মাত্র ফেসবুকে দেখেই জানতে পারলাম যে এই অলিপাবের ঘটনায় ওই গতকাল থেকে আপনারা জানেন গতকাল রাত্রির থেকে আজকে সকালবেলা সায়ক বলে একজন ইনফ্লুয়েন্সার তিনি নাকি গেছিলেন অলিপাবে কীসব তিনি বোধ হয় মাটন স্টেক অর্ডার করেছিলেন তাকে বিস্টেক দেওয়া হয়েছিল ইত্যাদি তার ঘটনা মোটামুটি সবাই জানেন কি হয়েছে তো সেই ওয়েটারকে গ্রেপ্তার করা হয়েছে এখন দেখুন এখানে এটাকে নিয়ে আমার দুটো কথা বলার প্রথম কথা হচ্ছে যে আমি শুরুতেই যেটা বলতে চাই তা হচ্ছে কোনো একজন ব্যক্তি তিনি যদি কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে মাটন স্টেক অর্ডার করেন তাকে যদি বিফ স্টেক ভুলবশত পরিবেশন করা হয়ে থাকে তা কিন্তু কোনো মতেই কাঙ্ক্ষিত নয় আমি দেখছি যে এইটা হওয়ার পরে অনেকে হয়তো খুব স্বাভাবিক কারণেই কতগুলো পুরনো এই সায়ক বলে এই কে কোথাকার ইনফ্লুয়েন্সার আছে এ সম্পর্কে আমার খুব একটা ধারণা এমনি খুব একটা ছিল না তো যাই হোক তো তার কিছু পুরনো পোস্ট ইত্যাদি সেই ঈদের সময় তার কোনো মুসলিম বন্ধুর বাড়িতে গিয়ে কী খেয়েছে না খেয়েছে অনেক কিছু ইয়ে করছেন এখন ব্যাপারটা হচ্ছে আমি সেই প্রসঙ্গগুলোকে সরিয়ে রেখেও বলছি কোথাও যদি কেউ গিয়ে বলে যে আমি মাটন স্টেক খাবো তাকে যদি বিফ স্টেক খাইয়ে দেওয়া হয় কি কোথাও যদি কেউ অন্য কিছুরা খেতে চান তাকে যদি না বলে পর খাইয়ে দেওয়া হয় সেটা কখনোই কাঙ্ক্ষিত নয় আমি কোনো মতেই সেটাকে যা হয়েছে বেশ হয়েছে বলাটা আমার উদ্দেশ্য নয় কেননা ধর্মনিরপেক্ষতা বলতে আমরা বারবার যে কথাটা বলি তা হচ্ছে ধর্মনিরপেক্ষতার পরিবেশ তখনই বজায় থাকবে যখন কিনা প্রত্যেকজন মানুষের নিজের ধর্মীয় বিশ্বাস সম্মান পাবে কখনোই ঘুরপথেও কারোর ধর্মীয় বিশ্বাস আঘাত পেলে কখনোই তা একটা সমাজে ধর্মনিরপেক্ষতার পরিবেশ বজায় রাখার ক্ষেত্রে তা ইতিবাচক নয় সহায়ক নয় সুতরাং আমার সেই নিয়ে কোনো বক্তব্য নেই কিন্তু আমার এখানে যে কথাটা মূলত বলার জন্য তা হচ্ছে ওই ঘটনাটা ঘটার পরে এই তথাকথিত ইনফ্লুয়েন্সার এ ওইটাকে নিয়ে কি ধরনের একটা সাম্প্রদায়িক সার্কাস করে আমরা সেইটাও দেখেছি কখনো আমি এটা বিশ্বাস করি না এবং আমার মতো অনেকেই বিশ্বাস করেন না যে ইচ্ছে করে কোনো কাস্টমারকে হচ্ছে বিফ স্টেক খাইয়ে দেয় অলিপাপ আমরা সবাই জানি আমরা ছোটোবেলা থেকে ওখানে খেয়ে আসছি কলকাতা শহরের একটা বড়ো অংশের মানুষ তারা ওখানে স্টেক খেতে শিখেছেন তারা ওখানে আলাকেপ খেতে শিখেছেন এবং অলিপাপের চিরকালই অলিপাপ বিফ স্টেকের জন্য বিখ্যাত কিন্তু কথা একথা কেউ বলেনি যে আমি ওখানে গিয়ে আমি চাইনি তবুও আমাকে জোর করে বিফ খাইয়ে দেওয়া হয়েছে কলকাতা শহরের প্রায় বেশিরভাগ চাইনিজ রেস্টুরেন্টেই পর্ক পাওয়া যায় কিন্তু কখনো কোনো মুসলমান মানুষকে বলতে হয় যে আমি ওখানে গেছি আমাকে না বলে আমাকে ইচ্ছে করে জোর করে পর খাইয়ে দেওয়া হয়েছে এইসব জিনিস হয় না কলকাতায় দিন কোনো কালেই হয় না কার খেদে কাজ আছে অন্য কেউ কিছু একটা খেতে চায় না তাকে আমি জোর করে খাওয়াবো সুতরাং যা হয়েছে তা অবশ্যই ভুলবশত হয়ে থাকবে এবং তা হওয়া কক্ষণ উচিত নয় আমি আবার বলছি এটা একেবারেই মানে অনাকাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত একেবারে অনভিপ্রেত এটা কোনো মতেই হওয়া উচিত নয় কিন্তু সেইটাকে নিয়ে জেনে শুনে যে সাম্প্রদায়িক এজেন্ডা চরিতার্থ করার চেষ্টা করে এই ইনফ্লুয়েন্সার এই কে শাহরুখ না কে ছোলার ডাল আছে এ যেটা করার চেষ্টা করে সেইটা যে কোনো সুস্থ মানুষ ওটা দেখেছে যে একেবারে তাকে বলছে আপনি আপনার ধর্ম কি আপনি মুসলমান যদি আমি বলি মুসলমান আপনি ইচ্ছে করে খাইয়ে দিয়েছেন আপনাকে সুগর মাংস খাইয়ে দিলে কেমন আমি জানেন আপনি আমি ব্রাহ্মণ হ্যাঁ সুতরাং এইটা করে ব্যাপারটাকে যেরকমভাবে একটা হিন্দু মুসলমান এজেন্ডা করার একেবারে পরিকল্পিত চেষ্টা হয়েছে তা ক্রাইম এবং তার থেকে বড়ো কথা হচ্ছে এই সন্দেহ করার বা এই প্রশ্ন করার একসবার কারণ রয়েছে যে আমরা সবাই জানি যে বিজেপি আর এস এস কীরকমভাবে টাকা ঢালছে আমাদের সমাজে হিন্দু মুসলমান অশান্তি আরও বেশি করে বাড়ানোর জন্য কেননা ওই পরিবেশে ওদের রাজনীতি করতে সুবিধা হয় এবং ভোট এসে গেছে এই সমস্ত ইনফ্লুয়েন্সারদের একটা বড় অংশের কাছে অ্যাপ্রোচ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে যে আমাদের হয়ে কন্টেন্ট বাড়াও আমরা এই টাকা দেবো ওই টাকা দেবো আমরা বহু এরকম ইনফ্লুয়েন্সার পোর্টাল যারা চালায় তাদের থেকে আমরা সরাসরি শুনেছি জানি এটাকে নিয়ে কোনো তর্কের কোনো অবকাশই নেই সেই সমস্ত মেসেজ থেকে শুরু করে সব কিছু বিভিন্ন পিআর এজেন্সির মাধ্যমে বা বিজেপির নেতাদের পক্ষ থেকে সরাসরি এগুলো কিসের মাধ্যমে হয় না হয় এগুলো আমরা সবাই জানি অতএব এই সহায়ক বলে এই ইনফ্লুয়েন্সারের পেছনেও এরকমভাবে বিজেপি আর এস টাকা খাটছে কিনা একেবারে ইচ্ছে করে একটা সাম্প্রদায়িক একটা পরিবেশ তৈরি করার জন্য সে দায়িত্বপ্রাপ্ত কি এই প্রশ্নটা কিন্তু ওটা স্বাভাবিক এবং সেই প্রশ্নটা উঠেছে এবং তার ফলে এই ছেলেটিকেও আমি দেখলাম এ বোধহয় ভিডিওটা গতকাল ডিলিট করে দিই গতকালের ভিডিওটা আর সকালে বোধহয় ডিলিট করে দিয়েছে এইবার আমার যেটা বলার তা হচ্ছে আমি দেখছিলাম তৃণমূল কংগ্রেসের কতগুলো ওদের ওই মুখপত্র টাইপের কতগুলো লোকজন আমি তাদেরকে নাম দিয়ে নাম বলে ওগুলোকে অহেতুক বিখ্যাত করছি না কিন্তু যাই হোক এরকম কয়েকজন ফেসবুকে লিখছে যে আজকে দুপুরের পর থেকেই লিখছিল যে ওই সায়ক বলে ছেলেটাকে অ্যাকিউজ এবং আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম বায়ালরা যেই কথাগুলো বলেই যে তুই ইচ্ছে করে এটা করেছিস ও এটা ইচ্ছে করে করেছে পশ্চিমবাংলায় অশান্ত করার চেষ্টা এই ছেলেটার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত সব কিছু তারপরে কি হলো তৃণমূলের নিজের এই তৃণমূলের দলেরই লোকগুলো এই কথাগুলো বলছে তারপরে তৃণমূলের পুলিশ মমতা ব্যানার্জির সরকারের অধীনে থাকা পুলিশ আর এস এস নেত্রী মমতা ব্যানার্জির সরকার পরিচালিত পুলিশ গ্রেপ্তার করলো সেই গরিব ওয়েটারকে ওই ওয়েটার যে কাজটা করেছে তা যদি দায়িত্বজ্ঞানহীনতা হয়ে থাকে বা যদি কেন সেটা একশোবার দায়িত্বজ্ঞানহীনতা কিন্তু সেটা উদ্দেশ্য প্রণোদিত দাঙ্গা লাগানোর উস্কানি ছিল না এই ছেলেটা যা করেছে তা হচ্ছে উস্কানি দিয়েছে সব জেনে শুনে উস্কানি দিয়েছে এবং তারপর সে নিজেই ওটাকে ডিপিট করেছে ভয় পেয়ে হোক কি চাপে পড়ে হোক কি যে কোনো কারণেই হোক কারোর পরামর্শ হয়ে থাক না কেন তৃণমূলের লোকেরাই বলেছে তাকে কল আউট করেছে যে ও যেটা করেছে এটা অপরাধ কলকাতায় অশান্তি লাগানোর চেষ্টা পশ্চিমবাংলায় অশান্তি লাগানোর চেষ্টা তারপরে তৃণমূলের সরকার তাকে গ্রেপ্তার না করে সেই বেটারকে গ্রেপ্তার করেছে যে কথাটা আমরা বারবার করে বলি যে পশ্চিমবাংলায় বিজেপি ভোটে হেরেছে তৃণমূল ভোটে জিতেছে আর এস এস এখানে গভর্নমেন্ট চালাচ্ছে দীঘায় সরকারের টাকায় মন্দির তৈরি করা থেকে শুরু করে এসআইআর নিয়ে মুসলমান সম্প্রদায়ের পিঠে ছুরি মারা থেকে শুরু করে মুসলমানকে মেরে রক্ত ঝরিয়ে তার বিনিময়ে পশ্চিমবাংলায় মোদির আনা ওয়াক অ্যামেন্ডমেন্ট লাগু করা থেকে শুরু করে এই ছোট্ট একটা ঘটনা এইটাও দেখিয়ে দিল পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি পশ্চিমবাংলা সরকার চালাচ্ছে আর এস এস তৃণমূলের লোকগুলো আমার খারাপ আমি বলছি করুণা হয় তৃণমূলের এই লোকগুলোকে দেখলে এরাও হয়তো ভেবেছিল যে এদের সরকার মমতা ব্যানার্জির সরকার ইচ্ছে করে দাঙ্গা লাগাতে গেছে যে ইনফ্লুয়েন্সার তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে তার বদলে সেই ওয়েটারকে গ্রেপ্তার করে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির পুলিশ প্রমাণ করে দিল আমাদের আমাদের রাজ্যে কিন্তু আর এস এস নিয়ন্ত্রিত একটা সরকার চলছে দু হাজার ছাব্বিশের ভোটেও কিন্তু আমাদের কাছে প্রশ্ন আমরা তো বিজেপিকে হারাবো আমরা কি আর এস এসকেও হারাবো না যদি আর এস এসকে হারাতে হয় তাহলে কিন্তু মমতাকে হারাতে হবে